একটি ফাঁকা স্টেশন, তবে এক বেঞ্চে একটি ছেলে বসে আছে, মুখে দুঃখের ভাব। ছেলেটি মাথা নিচু করে বসে থাকে।
শেষবার বলেছিল, তুমি যদি একবার ফিরেও তাকাও, আমি ফিরে আসব। আমি তাকাইনি, আজও না তাকিয়েই যাচ্ছি।
যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, মনোহরপুরগামী শেষ ট্রেনটি ১ ঘণ্টা বিলম্বে আসছে। যাত্রীরা অনুগ্রহ করে অপেক্ষা করুন।
একটু দূরে থেকে এক মহিলা এগিয়ে আসে।
আমি কি এখানে বসতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
দুজন কিছুক্ষণ চুপচাপ বসে থাকে।
আপনিও কি শেষ ট্রেনের অপেক্ষায়?
হ্যাঁ, মনে হয় আমার জীবনের শেষ ট্রেনও বোধহয় এটি।
এই সময় ট্রেন বড় একা লাগে, তাই না?
হ্যাঁ, ঠিক আমার মতোই একা।
কেউ একা নয় বাবা, কারো না কারো জন্য কেউ কোথাও অপেক্ষা করে।
আমার জন্য কেউ অপেক্ষা করে না মা। ওহ, মানে মাফ করবেন, আপনাকে মা বলে ফেললাম।
না, কোনো সমস্যা নেই। অনেক দিন কেউ আমায় মা বলে ডাকে না।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি আমার ছেলেকে দেখতে যাচ্ছি, অনেক দিন পর দেখা হবে আজ।
তাহলে আপনি খুব ভাগ্যবতী, আপনার ছেলে তো আপনাকে ভালোবাসে।
হ্যাঁ, ও খুব ভালো ছেলে।
ছেলেটা চুপ করে যায়। মহিলাটা আবার বলে,
রাতের ট্রেন মানেই কিছু না কিছু গল্প থাকে সঙ্গে। তোমারও নিশ্চয়ই একটা গল্প আছে, বলো না বাবা।
হ্যাঁ, ছিল। এখন শুধু ফাঁকা পৃষ্ঠা।
কখনোই ফাঁকা হয় না জীবন। তুমি কোথায় যাচ্ছ?
জানি না, আসলে যাওয়ার কোনো জায়গাই নেই আমার।
বাড়ি নেই?
বাড়ি বলতে কিছু ছিল না কোনোদিন। আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। আজ কাজ হারিয়েছি, ভালোবাসা মানুষকেও হারিয়েছি। তাই ভাবলাম শেষ ট্রেনে চড়েই যাই কোথাও।
মহিলাটি চুপচাপ তাকিয়ে থাকে, তারপর আস্তে করে ধীরে বলে,
কিছু খেয়েছ বাবা?
ছেলেটি অবাক চোখে মহিলার দিকে তাকায়। হঠাৎ বৃষ্টি শুরু হয়।
বৃষ্টি এলো। শেষ ট্রেনের সঙ্গে শেষ বৃষ্টিটাও হয়তো আমাকেই বিদায় দিতে এসেছে।
আমার ছেলে বৃষ্টিকে খুব ভালোবাসে।
আপনার ছেলে ভাগ্যবান, এমন মা পেয়েছে।
তোমার নাম কি বাবা?
আমার নাম নীল।
নীল? আমার ছেলেরও নাম ছিল নীল।
ছেলেটি অবাক হয়ে তাকায়।
অদ্ভুত মিল, হয়তো নিয়তি আমাদের একসঙ্গে বসিয়েছে এই রাত্রে।
বৃষ্টি থেমে যায়। হঠাৎ ঘোষণা হয়,
যাত্রীরা অনুগ্রহ করে শুনবেন, মনোহরপুরগামী শেষ ট্রেনটি কিছু সমস্যার কারণে বাতিল করা হয়েছে।
দুজনেই চুপ।
দেখলেন, ট্রেনও গেল না। হয়তো সে আমায় চায় না।
না বাবা, তোমার যাওয়া হয়নি, কারণ তোমার গন্তব্য বদলে গেছে।
আপনি যেন আমার মায়ের মতো বললেন।
আর তুমি ঠিক আমার নীলের মতো। জানো, ও আজ থেকে 3 বছর আগে মোহনপুর থেকে এই শেষ ট্রেনে করে ফিরছিল। তবে সেই ট্রেন আজও আসলো না, দুর্ঘটনা হয়েছিল। আমি প্রতিদিন এই স্টেশনে আসি, ভাবি একদিন হয়তো ফিরে আসবে।
ছেলেটি স্তব্ধ হয়ে যায়।
তাহলে আপনি আজও অপেক্ষা করছেন?
হ্যাঁ, কিন্তু আজ মনে হচ্ছে সে এসে গেছে।
আর আমি মনে করছি আমি আমার মাকে পেয়ে গেছি।